রসুন পেঁয়াজ ছাড়া কিভাবে ইলিশ মাছ রান্না করলাম সেটা আজ আপনাদের সাথে শেয়ার করব। বাবা সকালবেলায় মাছ নিয়ে চলে আসছে, তারপরে কাটাকুটির পরে এখন রান্নার প্রিপারেশনে চলে এসেছি। তো দেখুন,
আর সেজন্য প্রথমে তেলটাকে ভালোভাবে গরম করার পরে পাঁচফোড়ন শুকনো লঙ্কা, আলু দিয়ে হলুদ লবণ পরিমাণ মতো দিয়ে এটাকে ভালোভাবে ভাজা ভাজা করে নিয়েছি। দেখুন সুন্দর লাল লাল ভাজা হয়ে গেছে। তো তারপরে ওর মধ্যে সব মশলা, এখানে কিন্তু পেঁয়াজ রসুন কোনো কিছুই নেই, শুধুমাত্র জিরা আর শুকনো লঙ্কা বাটা দিয়ে
ভালোভাবে ঝোলটাকে কষিয়ে নেওয়া হচ্ছে। আর এই সাইডে রয়েছে ভাজা মাছ। তো আপনাদের
আর আপনারা তো কোনো ভিডিও বড় ভিডিও কখনোই দেখেন না, সেজন্য একেবারে খুবই ছোট করে দিচ্ছি। তো প্লিজ আপনারা ভিডিওটা দেখবেন। তারপরে ওর মধ্যে মাছ ভাজাগুলো দিয়ে আবার ভালোভাবে একটু কষিয়ে নেওয়া হচ্ছে। তার মধ্যে এবং পরিমাণ মতো এবার জল দিয়ে আর একটু ফুটিয়ে নিলে রেডি হয়ে যাবে আমাদের ইলিশ মাছ রসুন পেঁয়াজ ছাড়াই। তো খেতে কিন্তু অসাধারণ হয়েছিল।
তো আপনারা বাড়িতে এভাবে ট্রাই করে দেখবেন, সত্যি কিন্তু রসুন পেঁয়াজ ছাড়াও ইলিশ মাছ অনেক সুন্দরভাবে খাওয়া যায় এভাবে রান্না করে। তো আমার এই ভিডিওটা আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।